আপনি কি প্রায় দুশ্চিন্তায় থাকেন? রিজিকে বরকত চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা পড়লে চিন্তা দূর হয়, অন্তর শান্ত হয় আর রিজিকের দরজা খুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুশ্চিন্তায় পড়ে, কষ্টে থাকে, সে যেন এই দোয়াটি পড়ে। এই দোয়াটি তিনি নিজেই শিখিয়েছেন তার সাহাবীদের এবং বলেছেন এই দোয়াটি কষ্ট, দেনা ও দুশ্চিন্তার জন্য উত্তম প্রতিকার। এই দোয়া বা আমলের ফজিলত হলো মন প্রশান্ত হয়, রিজিকে বরকত আসে, দেনা থেকে মুক্তি পাওয়া যায়, আতঙ্ক ও ভয় দূর হয়, আত্মবিশ্বাস ও সাহস তৈরি হয়। আপনি এই দোয়াটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে, রাতে ঘুমানোর আগে বা যখন মন খারাপ থাকে বা টেনশনে থাকেন তখন পড়তে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযুবিকা মিনাল আজ্জি ওয়াল কাসা ওয়া আউযুবিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযুবিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের ভার ও মানুষদের জুলুম থেকে। ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়াটি হতে পারে আপনার মানসিক শান্তি, রিজিক, এমনকি দেনা থেকে মুক্তির চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধু ও পরিবারের সাথে। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ইমানের আলোঘর চ্যানেলটি।